Tell you I'm yours for life. And tell your friend she's next in line.
So hey what's up everybody, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি এসটি, তোমাদের সকলকে স্বাগত এসটি মোটো ব্লগসের আরও এক নতুন ভিডিওতে। সো গাইস, আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট হতে চলেছে, কারণ তোমরা ট্রেলার থাম্বনেল থেকে বুঝতেই পেরে গিয়েছো। সো আজকে একটু gym এ যাবো, আর তোমাদের ভাবলাম ভিডিওটা তোমার সাথে শেয়ার করি। সো ভিডিওটি খুবই মজা আসতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এটা নিয়ে যাবো জুপিটারটা, সো ওরও পুরো ভিডিওটা রিভিউ পুরো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো চ্যানেলটিকে নতুন যারা আসবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে। সো চলো বেরোনো যাক। সো ফাইনালি গাইস বেরিয়ে পড়েছি, আর আজকে আমাদের যে নতুন যে টিভিএস জুপিটার আছে ওটাই নিয়ে যাবো স্কুটিটা। সো এর যে মিনি ব্লগটা ছিল, সো ওটা আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, তো তোমরা যারা দেখোনি অবশ্যই ভিডিওটি চেক আউট করে নেবে। আর এখন সন্ধ্যা অনেকটাই হয়ে গিয়েছে, সেই কারণে আমি এখন ওয়াইড অ্যাঙ্গেলে ক্যামেরাটা করছি না, কারণ ওয়াইড অ্যাঙ্গেল করে পিকচার কোয়ালিটিটা খুবই খারাপ হয়ে যাবে। তো চলো বেরোয়া যাক, বিসমিল্লাহ। এর অল ওভার ডিটেলস নিয়ে পুরো তাড়াতাড়ি ভিডিও আসতে চলেছে। সো চ্যানেলটি যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আগে আমাদের দেবাশিসদা ওয়েট করছে। দেবাশিসদা হচ্ছে আমাদের gym এর ওনার প্লাস ট্রেনার। আগে গিয়ে ওনার সাথে মিট করে তারপরেই আমরা ওখান থেকে একসাথে বেরোবো। যে দিল্লি পাবলিক স্কুল ডিপিএস এর কাছে চলে এসেছি আমরা। আর সামনে যে বাসটা যাচ্ছে অত্যন্ত ধুলো ওড়াচ্ছে অনেক, আর আমার সাথে চারটে ভাইরা যাচ্ছে। Splendor plus super Splendor guys, মানে সুপার বাইক, যাই হোক সুপার নামটা জুড়ে আছে।
बात तो सही है। <laughs>
গাইস দাদা যেখানে আমাদের দাঁড়াতে বলেছিল, সো সেখানে লোকেশনে এসে আমরা দাঁড়িয়ে আছি। আর একবার ফোন করে দেখবো আমরা দাদা কত দূর আছে। সো চলো ফোন করে দেখে নে। তো আমি আমার চাচাতো ভাই আর ভাইপো যাচ্ছে, ভাইপো আবার টাটা করে দাও। সো এবার দেখে নেওয়া যাক দাদা কত দূর আছে। তো গাইস ফোন না করতে করতেই দাদা চলে এসছে। আমার দাদা আগে আগে যাচ্ছে আর আর আমরা পেছন পেছন আসছি, পিছনে চাচাতো ভাই আছে, দেখতেই পাচ্ছ পেছনে। তো চলো যাওয়া যাক, আর গিয়ে তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। সো ফাইনালি গাইস চলে এসেছি আমরা gym এর কাছে, আর দাদাও চলে এসেছে আমাদের সাথে। আর দাদার নিয়ে একটাই কথা বলতে চাই আমরা, যে দাদার সাথে আমরা এই কদিনের মধ্যে এত মানে মিশে গিয়েছি। সো একটা ট্রেনার পাওয়া গাইস খুবই সহজ, বাট একটা ফ্রেন্ডলি ট্রেনার পাওয়া অনেকটাই কঠিন ব্যাপার। সো তোমরা যারা gym এর ব্যাপারে কিছু জানতে চাও বা ট্রেন একটা ট্রেনার খুঁজতে চাও, ভালো ফ্রেন্ডলি ট্রেনার, সো অবশ্যই কমেন্টে এস এম এস করে জানাবে। আর চলে এসেছি দাদার সাথে gym করবো, তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, আশা করছি ভালো লাগবে সবাই। সো চলো এখন উপরে যাবো, তো ভিডিওটি উপরে গিয়ে কন্টিনিউ করবো। সো ফাইনালি গাইজ এন্টার করে নিয়েছি। সো গাইজ ওভারঅল খুবই সুন্দর gym-টা।
সো গাইস ওভারঅল gym টা দেখতেই পাচ্ছ, লুকিং সো গুড, ভালোই gym। এখানে রিসেপশন করা আছে, আর দাদা এখানে ঘোরাঘুরি করছে আমাদের। সো হ্যাঁ সো চলো ব্যাগটা রেখে দিই, আর আমরাও কিছু ওয়ার্কআউট করি। সো ওয়ার্কআউটেরও কিছু ভিডিও শেয়ার করবো, সো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমরা এখানে ব্যাগটা রেখে দিচ্ছি আর gym শুরু করবো। gym করবি তো, ব্যায়াম করবি তো? সো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, মজা আসতে চলেছে। ফাইনালি গাইস gym complete হয়ে গিয়েছে, দাদা আমরা সব বেরিয়ে পড়েছি। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করবো না, নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি হবে। চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি।